Test paper, test paper, test paper, test paper, test paper, test paper. তোমরা বিগত কদিন ধরে ভিডিওর কমেন্ট সেকশনে এতবার টেস্ট পেপারের কথা বলেছো, স্যার কবে টেস্ট পেপার করাবেন, তাড়াতাড়ি শুরু করুন। যে আমি ভাবলাম না আর তোমাদের ওয়েট করিয়ে লাভ নেই, এবার থেকে তাহলে আমরা রেগুলার বেসিসে টেস্ট পেপার যাতে করতে পারি সেই ব্যবস্থা আমি করে দিচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে তার ফার্স্ট, সেই সিরিজের ফার্স্ট ভিডিও। আজকে আমরা মাধ্যমিকের দুটো পেপারের পেজ নাম্বার আমি বলে দিচ্ছি, দুটো পেপারের সমস্ত এমসিকিউ এবং এক নম্বরগুলো করে নেব। চলো তাহলে সময় নষ্ট না করে আমরা ভিডিওতে চলে যাই এবং একদম শেষ পর্যন্ত দেখবে প্রত্যেকটা কোশ্চেনের জন্য এমসিকিউ এবং এক নম্বরের যা যা কোশ্চেন আছে সবকিছুর সলিউশন থাকছে এই ভিডিওতে। প্রথমেই দেখো এবিটি এর পেজ নাম্বার 1001, এখানে যে জীবনবিজ্ঞানের পেজটা আছে তার এমসিকিউ গুলো আগে করে নিই, তারপর আমরা এক নম্বরের গুলো করব। লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুইয়ে পড়ে, এটাকে বলে সিসমোন্যাস্টি। তারপরেরটা, ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ দ্রুত বৃদ্ধি পায়, এটা হচ্ছে অ্যাড্রিনালিন। তারপরেরটা, মানুষের করোটীয় স্নায়ুর সংখ্যা কত, এটা হলো 12 জোড়া। তারপরেরটা, কোষ বিভাজনের যে দশায় ডিএনএ সংশ্লেষ হয় তা হলো এস দশা। তারপরে 1.5 ডিউটেরোনোপিয়া হলো নিম্নের মানুষের কোন বংশগত রোগগুলোর একটি প্রকারভেদ, সেটা হলো বর্ণান্ধতা। তারপরেরটা, মিউটেশন তত্ত্বের প্রবক্তা হুগো দা ভ্রিস। আচ্ছা, 1.7 capital B small b small r small r এই জিনোটাইপ যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হতে পারে, এটা উত্তর হবে 2 প্রকার। কেন বলো তো? আমি তোমাদেরকে আগের একটা ভিডিওতে 2 to the power n ফর্মুলাটা শিখিয়েছিলাম। এখানে যেহেতু হেটেরোজাইগোট মানে যেটা ক্যাপিটাল বি স্মল বি তার সংখ্যা হচ্ছে 1, মানে স্মল আর স্মল আর যেহেতু দুটোই স্মল লেটার বা দুটোই ক্যাপিটাল লেটার হলে আমরা সেগুলোকে ধরবো না আমি বলেছিলাম, তাহলে এখানে উত্তর হবে 2 to the power 1 সমান 2 প্রকার। তারপরেরটা, এটা অঙ্কটা করে দেখবে, পিতামাতা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত হবে, 25%। আমি তোমাদেরকে একটা ভিডিও করিয়েওছিলাম, ওই যে আমার যদি অসুবিধা হয় অঙ্কগুলো, আমার একটা চেকার বোর্ডের ভিডিও আছে এই চ্যানেলেই, 2-3টে ভিডিওর আগেই আছে, দেখবে, ওটা একবার রিপিট করে নেবে দরকার হলে, আর কেউ না দেখে থাকলে পুরোটা দেখে নিও। তারপরে 1.9 প্রদত্ত কোনটি উদ্ভিদের নিষ্ক্রিয়তার অঙ্গ নয়, এটা উত্তর হবে ঝুমকলতার আকর্ষক। তারপরে 1.10 ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হওয়ায় উদ্ভিদের কোন উপকার সাধিত হয়, এটা হচ্ছে বাষ্পমোচন রোধ হয়, অপশন এ বাষ্পমোচন রোধ হয়। তারপরেরটা 1.11 উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার কারণটি হলো এদের মূত্রে জলের পরিমাণ খুব কম। আচ্ছা, তারপরে প্ল্যানেরিয়া নামক চ্যাপ্টা কৃমি দেহের কোন অংশ খণ্ডিত হলে সেখান থেকে নতুন অপত্যের সৃষ্টি হয়। জননের এই পদ্ধতিটির নাম হলো, দেখতে পাচ্ছ স্ক্রিনে, জননের এই পদ্ধতিটির নাম হলো কি? জননের এই পদ্ধতিটির নাম হলো পুনরুৎপাদন। তারপরে বায়ু দূষণের ফলে সৃষ্ট একটি রোগ, এটি হলো ব্রঙ্কাইটিস। তারপরে 1.14 এটা হচ্ছে ক্রায়ো সংরক্ষণের ক্ষেত্রে তাপমাত্রা, এটা হচ্ছে -197 বা 196 ডিগ্রি সেন্টিগ্রেড। তারপর 1.15 এটা হচ্ছে পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হলো red panda, B red panda. এবার চলে আসছি আমরা বিভাগ খ। বিভাগ খতে দেখো পিরিমিডিন জাতীয় নাইট্রোজেন ক্ষারকের উদাহরণ হলো 2.1টা হবে থাইমিন। 2.2 একই জিনের বিভিন্ন রূপকে অ্যালিল বলে। 2.3 জলাশয়ে পুষ্টি বস্তুর অতিবৃদ্ধিকে ইউট্রোফিকেশন বলে। 2.4 ড্যাশ রোধ করার জন্য, এটা বাষ্পমোচন রোধ করার জন্য হবে, ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। 2.5 চোখের জলে উপস্থিত জীবাণু ধ্বংসকারী উৎসেচকটি হলো লাইসোজাইম। 2.6 ক্রোমোজোমের যে নির্দিষ্ট অংশে একটি জিন অবস্থান করে তাকে কি বলে? লোকাস বলে। লোকাস হচ্ছে কি? জিনের বাড়ি আর কি, এরকম ভাবে মনে রাখতে পারো। 2.7 মায়োপিয়া রোগে অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয়, ঠিক। 2.8 সংজ্ঞাবহ নিউরন স্নায়ুস্পন্দনকে গ্রাহক থেকে স্নায়ু কেন্দ্রে প্রেরণ করে, ঠিক। 2.9 আরএনএতে ডিঅক্সিরাইবোজ শর্করা থাকে, এটা কি ভুল, কারণ আরএনএতে রাইবোজ শর্করা থাকে, ডিএনএতে ডিঅক্সিরাইবোজ শর্করা থাকে, তোমরা জানো। 2.10 ধানের ফুল হলো পক্ষী পরাগী, না এটা কিন্তু ভুল, বায়ু পরাগী অ্যাকচুয়ালি ধান। 2.11 মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছের 7টি বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন, না 7 জোড়া, এটাই, তাই এটাও ভুল। 2.12 পশ্চিমবঙ্গের জলদাপাড়া বাঘ প্রকল্পের জন্য বিখ্যাত, না এটাও ভুল, এটা গন্ডার প্রকল্পের জন্য। চলো এর পরের প্রশ্নগুলো দেখে নিই। এবার দেখো স্তম্ভ মেলানো। 2.13 অক্সিনের সাথে কি কি হবে, এটা অক্সিনের সাথে কি মিশবে? আচ্ছা আগে দেখে নি। 2.14 এটা হচ্ছে মানুষের দেহকোষ, সেটা হবে ডিপ্লয়েড 2n। ওকে, এই ডিপ্লয়েড আর হ্যাপ্লয়েড নিয়েও যদি কারোর কোনো অসুবিধা থাকে, দেখবে এটা নিয়েও আমার একটা ভিডিও আছে, এন আর 2n মানে কি, সেটা নিয়েও তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। কারণ এন আর 2n নাম শুনেছি আমরা, কিন্তু তাদেরকে অ্যাকচুয়ালি তারা কি সেটা যদি না বুঝতে অসুবিধা হয়, একটা ভিডিও আছে দেখে নিও অবশ্যই। 2.15 মাইক্রোটিউবিউল, এটা হবে ডি বেম। 2.16 সন্ধ্যা মালতী, এটা হবে ই অসম্পূর্ণ প্রকটতা, কারণ তোমরা জানো অসম্পূর্ণ প্রকটতায় কি মানে ফিনোটাইপ জিনোটাইপ দুটো অনুপাতই 1:2:1 হয়। 2.17 সুন্দরী, এটা হবে বি শ্বাসমূল। 2.18 ডিডিটি, এটা হবে এ জীব বিবর্ধন।
এবার চলে আসবো আমরা একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। 2.19, শিশুর হাঁটতে শেখা কোন ধরনের প্রতিবর্ত ক্রিয়া? অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। প্রকৃতির বৃক্ষ, এটা হচ্ছে জলাভূমি। ডারউইনের লেখা একটি বইয়ের নাম on the origin of species by means of natural selection. আবার বলছি, on the origin of species by means of natural selection. তারপরে 2.22, শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম বিন্যাস, শস্য নিউক্লিয়াস সবসময় 3n হয়, ঠিক আছে, মানে ট্রিপ্লয়েড হয়। 2.23, বিসদৃশটি বেছে লেখো, এদের মধ্যে বিসদৃশ হচ্ছে থাইরক্সিন, বাকি তিনটে দেখো উদ্ভিদ হরমোন, অক্সিন বলো, জিব্বেরেলিন বলো, সাইটোকাইনিন বলো। তারপরে 2.24, সংকর মটর গাছের জিনোটাইপ কি ধরনের? এটা হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি বা হেটেরোজাইগাস প্রকৃতির আর কি। আচ্ছা, কাইনেটোকোর কোথায় থাকে? ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অংশে থাকে। নিষেকের পর ডিম্বক কিসে পরিণত হয়? নিষেকের পর ডিম্বক পরিণত হয় বীজে, ডিম্বাশয় ফলে পরিণত হয়। ওকে, তাহলে এই পর্যন্ত যেটা বললাম এটা হচ্ছে আমাদের এই পেপারটার আলোচনা। এবার আমরা যেটায় চলে যাব সেটা হচ্ছে যে আমাদের পরে আর একটা পেপার আমরা একটু দেখে নিই। এবার আমরা দেখে নেবো ABTA test paper, Madhyamik test paper 2024-25, page number 985। তাহলে 985 পেজের আমরা এমসিকিউ বা 1 নম্বর সবগুলো করে নিই। চলো তাহলে আমরা স্ক্রিনে চলে যাই। প্রথমেই এমসিকিউ গুলো। 1.1, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে? এটা উত্তর হবে রেটিয়া মিরাবিলিয়া। তারপর এটা দেখো, অভিব্যক্তির সঙ্গে সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়? এটা হবে পতঙ্গ ও বাদুড়ের ডানা সমসংস্থ অঙ্গ, এটা সঠিক নয়। তারপর একটা 1.3, 1.3টা দেখো, যে দৃষ্টিতে নিকটের দৃষ্টি ব্যাহত হয় কিন্তু দূরের দৃষ্টি ঠিক থাকে তাকে বলে কি বলে? তাকে বলে হাইপেরোপিয়া। এর ঠিক উল্টোটাই হচ্ছে মায়োপিয়া, আর রাতকানা টাইপের যে নাইট ব্লাইন্ডনেস হচ্ছে ওইটা হচ্ছে নিকটালোপিয়া আর কি। আর ক্যাটারাক্ট মানে তো ছানি জানো। এবার হচ্ছে 1.4, নিচের কোনটি অযৌন জনন পদ্ধতি তা নির্বাচন করো। এটা কি হবে? ফার্নের রেণুস্থলিতে রেণু উৎপাদন। ওকে, তারপর মিলার ও উডের পরীক্ষায় নিচের কোনটি বিক্রিয়ক নয়? এটা হচ্ছে অক্সিজেন, 1.5টা হবে অক্সিজেন। ওকে, তো চলো এরপরেরটা চলে যাই। দ্বিতন্ত্রী ডিএনএ 1.6, দ্বিতন্ত্রী ডিএনএ এর ক্ষেত্রে কোনটি সঠিক? চারগাফের সূত্র তোমরা জানো, এখানে উত্তর হবে A double bond T. Okay, তারপরে 1.7 দেখো, আলফা গ্লোবিন জিন কোন দেহ ক্রোমোজোমে থাকে? এটা হচ্ছে 16 নম্বর ক্রোমোজোম থাকে আমাদের দেহকোষের। তারপরে 1.8, একটি উদ্ভিদের দেহকোষের ক্রোমোজোম সংখ্যা 20, ওই উদ্ভিদের মাইটোসিস কোষ বিভাজনের পর অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা হবে, এটাও হবে 20। কেন হলো যদি বুঝতে অসুবিধা হয় আমি আবারও বললাম, ওই আমার একটা দেখবে N আর 2n এর একটা ভিডিও আছে, এই দু তিনটে ভিডিওর আগেই আছে, ওটা অবশ্যই একবার দেখে নিন। তারপরে নিচের কোন জোটটি সঠিক নির্ণয় করো।
এটা মানে এইটার উত্তর হবে বহিরাগত প্রজাতি তেলাপিয়া আর কচুরিপানা। ওকে, তারপরে 1.10 কোনটি স্বাধীনজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া? এটা উত্তর হবে অ্যাজোটোব্যাক্টর আর ক্লস্ট্রিডিয়াম, মানে এ ও বি উভয়ই। 1.11 নিচের কোনটি অস্থিসন্ধিকে নমনীয় করে ও স্থানচ্যুতি প্রতিরোধ করে? এটা হলো লিগামেন্ট হবে। ওকে, লিগামেন্ট। মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসে নিম্নোক্ত ঘটনা দুটির দশা মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। এটা উত্তর হবে তোমার টেলোফেজ প্রোফেজ। এখানে দেখো জল সংযোজন টেলোফেজ আর জল বিয়োজন প্রোফেজ। ওকে, নিচের কোনটি সঠিক জোড় নয়? অ্যামিবা রেণু, কারণ অ্যামিবা তো রেণু উৎপাদন করে না। ওকে, আচ্ছা, সঠিক উৎপাদন সঠিক জোড় নয়, এটা হয়ে গেল। তারপরে চলে আসো কোষচক্রের সঠিক পর্যায়ক্রমটি নির্ণয় করো। এটা খুব সোজা, এটা হবে G1 S G2 M, G1 S G2 M। পরেরটা, একটি আগাছানাশক হলো, এটা হবে 2,4-D। ওকে, এটা হবে 2,4-D। ঠিক আছে, এরপর আমরা চলে যাব বাকি যে 1 নম্বরের প্রশ্নগুলো আছে সেইটায়। তাহলে প্রথমেই দেখে নিই সজীব প্রজাতি 2.1, সজীব প্রজাতিকে তার নিজস্ব বাসস্থানে রেখে সংরক্ষণ করাকে কি বলে? ইনসিটু সংরক্ষণ। আয়োডিনের অভাবে থাইরক্সিন হরমোন সংশ্লেষ ব্যাহত হয়। 2.3 হোল্যান্ড্রিক জিনের অবস্থান ওয়াই ক্রোমোজোমে। 2.4 জোর কলমের উন্নত বৈশিষ্ট্যযুক্ত শাখাকে বলে সিয়ন। উদ্ভিদের দুটি পর্বের মাঝের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় জিব্বেরেলিন হরমোন। 2.6 ড্যাশ পেশি ফিমারকে আবর্তিত করতে সহায়তা করে পাইরিফর্মিস। সত্য মিথ্যাটা দেখো। 2.7 ইনসুলিন কম ক্ষরিত হলে ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়, ভুল এটা, কারণ ডায়াবেটিস মেলিটাস হয়। তারপরে অ্যানাইসোগ্যামি হলো এক ধরনের যৌন জনন, অবশ্যই এটা ঠিক। অ্যানাইসোগ্যামি, আইসোগ্যামি, উগ্যামি এগুলো যৌন জনন। বেমতন্তু কোষ বিভাজনের মেটাফেজ দশায় অবলুপ্ত হয়, এটা ভুল। তারপর হচ্ছে একটি নিউরোট্রান্সমিটার হলো অ্যাসিটাইল কোলিন, এটা ঠিক। 2.11 পরিবেশের CO2-র পরিমাণ বাড়লে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কমে, এটা ভুল। ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে, ঠিক। এবার স্তম্ভ মেলানো চলে আসছি আমরা। স্তম্ভ মেলানো দেখো, এন্ডেমিক প্রজাতি যেটা 2.13, এটা হবে একটি নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকে। ওকে, যেটাই হচ্ছে মানে সেই এলাকাগুলোকে মানে হটস্পট আমরা বলতে পারি। 2.14 সূর্য শিশির, এটা কি হবে? এটা হবে কেমোন্যাস্টিক চলন, এফ। 2.15 পার্থেনিয়াম, এটা হবে এ বহিরাগত উদ্ভিদ। 2.16 নলখাগড়া, এটা হবে সুন্দরবনের উদ্ভিদ। 2.17 সোরাস, এটা হবে ফার্ন জাতীয় গাছের পাতায়। 2.18 কচুরিপানা, এটা হবে খর্বদ্রাবক, যেটাকে অফসেট বলে ইংরেজিতে আর কি। এবার একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। 2.19 22A plus Y chromosome বিশিষ্ট শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর মিলনে সৃষ্ট ভ্রূণ কোন লিঙ্গের হবে? অবশ্যই এটা XY যেহেতু হবে।
ধরো শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর মিলন, কারণ ডিম্বাণু থেকে এক্স ক্রোমোজোম আসবে আর শুক্রাণুর সাথে ওয়াই ক্রোমোজোম আসবে, তাহলে এটা ছেলে হবে এক্স ওয়াই, মানে এর জেনোটাইপ বা এর কনস্টিটিউয়েন্টটাকে আমরা বলতে পারি 44A plus XY। বিসদৃশ শব্দটি বেছে লেখো 2.20, এটা হবে জোড় কলম। হ্যাঁ, ওকে, জোড় কলম। নিচে চারটি বিষয়ের মধ্যে যেটা কমন বিষয় সেটা হবে ট্রপিক হরমোন। ওকে, 2.22 কোন রোগকে ব্লিডার্স ডিজিজ বলা হয়? এটা হচ্ছে হিমোফিলিয়া। প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি বসাও, জিন লোকাস, তাহলে ডিএনএ নিউক্লিওটাইড। 2.24 হাইড্রা, কোরাকোদ, এটা হবে হাইড্রা, কোরকোদ্গম পদ্ধতিতে জনন সম্পন্নকারী একটি প্রাণী হাইড্রা। ল্যামার্কের মতে জিরাফের গলা হলো ড্যাশের উদাহরণ, বিবর্তন বা ব্যবহার অব্যবহার সূত্রের উদাহরণ, এটা এরকম ভাবে উনি বলেছিলেন। তো উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য লেখো, এটা হবে উটের লোহিত রক্তকণিকা কিন্তু নিউক্লিয়াস যুক্ত, ঠিক আছে। এটা যদিও একটা কথা বলে রাখি, এটা তোমরা মাধ্যমিক লেভেলে পড়ছো ঠিক আছে, অনেকেরই আমাদের না এটা একটা ভুল ধারণা আছে, উঁচু ক্লাসে কিন্তু মানে শিখবে যে উটের আরবিসিও কিন্তু নিউক্লিয়াস বিহীন। যাই হোক, আপাতত মাধ্যমিকের জন্য এটা কিন্তু নিউক্লিয়াস যুক্ত হিসেবেই লিখে আসবে নাম্বার পাওয়ার জন্য। ওকে, তাহলে আজকে আমরা কি করলাম, আজকে আমরা তাহলে কি করলাম, এই দুটো পেপার আমরা শেষ করলাম। তো তুমি তো সলিউশন যদি না করে থাকো তাহলে তুমি একবার আমি করিয়ে দিলাম, বা তুমি যদি আগে করে থাকো মিলিয়ে মিলিয়ে দেখতে পারো কটা ঠিক হলো কটা ভুল হলো। তো এইখানে কিন্তু আমাদেরকে ফুল মার্কস তুলতেই হবে। জীবন বিজ্ঞানে 100 100 পেতে গেলে, 198 99 পেতে গেলে, আমার যারা প্রিভিয়াস স্টুডেন্টরা পেয়েছে, আমি কিছু মানে লাস্ট দুটো ভিডিওর আগের ভিডিওটাই ওই যে আমার যে ছাত্রটি বা একাধিক ছাত্রছাত্রী মাধ্যমিকে র্যাঙ্ক করেছিল, তারা কিন্তু তোমার প্রত্যেকে এই এমসিকিউ বলো বা 1 নম্বর বলো সবেতে কিন্তু ফুল মার্কস তুলেছিল। এবার তারা কিভাবে তুলেছিল এই নাম্বারটা, তারা কিভাবে প্রিপারেশন নিয়েছিল, এই বিষয়ে একটা ডিটেলস ভিডিও করা আছে, তাদের খাতা তারা কিভাবে লিখতো এবং তাদের কিভাবে সে প্রস্তুতি নিত, তোমরা চাইলে সেই ভিডিওটাও একবার দেখে নিতে পারো। তাহলে আজকে আমি দুটো পেপার করালাম, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, আর দেরি হবে না, খুব তাড়াতাড়ি আসছি। বাকি মানে এরমভাবে রেগুলার বেসিসে অন্যান্য পেপার নিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সবার জন্য। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই রইল। Thank you.